আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষানুরাগী যে কোনো দর্শক, আমরা আজকে যে টপিকটি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে how much time need to crack HSC physics. HSC লেভেলের এই ফিজিক্সকে আত্মস্থ করার জন্য, খুব ভালো মতো পারদর্শী হওয়ার জন্য কত সময় লাগতে পারে, এ বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি। আমি Mohammad Atek Ali, lecturer of physics এবং ন্যানোকেয়ার ফিজিক্সের ডিরেক্টর। দেখেন, আমি আমার অবজারভেশন থেকে একটা টাইম লিমিট মোটামুটি হচ্ছে যেইভাবে তৈরি করা যেতে পারে সেইভাবে আমরা একটু বিভাজন করেছি। যদি কারো দ্বিমত থাকে সে বলবে, তবে এটা আমার কাছে মনে হয়েছে যে দীর্ঘদিনের এই টিচিং প্রফেশনে থাকায় আমি যে সব মিলিয়ে যতটুকু বুঝতে পেরেছি, এবং আমি একসময় স্টুডেন্ট ছিলাম, তারপরে টিচিং প্রফেশনে এসে এই যে বিগত প্রায় 15-16 বছর যাবত এইচএসসি লেভেলের ফিজিক্স পড়াচ্ছি, সেই জায়গার আলোকে এখানে দিয়েছি। তবে এই পারসেপশান বা এই অবজারভেশন সবার জন্য কিন্তু একই রকম হবে না, এটা খুবই স্বাভাবিক। স্টুডেন্টের ক্যালিবার, তার মেধা, তার পরিশ্রমের ধরন এবং পড়াশোনা এবং পারিপার্শ্বিক আদার্স বিষয়ের উপর একটু আপ ডাউন করতে পারে, বাট এইটা মোটামুটি অনেকের জন্যই প্রযোজ্য হবে বলে আমার ধারণা। তাহলে ইন জেনারেলাইজ করা সম্ভব না, বাট অধিকাংশ স্টুডেন্টদের জন্য এটা সম্ভব বলে আমার ধারণা। একটু কেয়ারফুলি দেখলে আশা করি এখান থেকে উপকৃত হবেন। বিষয়টা হচ্ছে যে থিওরি অ্যান্ড কনসেপ্ট, আমি যদি বলি এইচএসসি ফিজিক্সের মোট ফার্স্ট পার্টে 10, সেকেন্ড পার্টে 10 অধ্যায়ের উপরে আমরা হচ্ছে পড়াশোনা করে থাকি, যদিও অধ্যায় 11টা রয়েছে সেকেন্ড পার্টে। এইখানে কম বেশি সব অধ্যায়গুলোতেই থিওরির যে পরিমাণ, গাণিতিক প্র্যাকটিস যতটুকু করা লাগে সে অনুযায়ী যদি বলি, তাহলে থিওরি মোটামুটি 15 থেকে 20 ঘন্টা যদি প্রত্যেকটা অধ্যায়ের উপরে সময় দেওয়া যায় তাহলে পরে এটা খুব ভালো মতো আত্মস্থ করা সম্ভব। কিছু অধ্যায় রয়েছে বরং তার চেয়েও আরও ছোট পরিসর, মানে তার চেয়েও আরও কম সময় দিলে সম্ভব। তারপরও ম্যাক্সিমাম হিসেবে আমি ধরে রাখলাম প্রতি অধ্যায়ের জন্য থিওরিতে টাইম দেওয়া লাগবে 20 ঘন্টা। প্রতি অধ্যায়ে থিওরির পাশাপাশি বেসিক ম্যাথ, অর্থাৎ ছোট ছোট যে গাণিতিক প্রবলেমগুলো তৈরি করা থাকে সেগুলো টপিক ওয়াইজ হয়তো কাভার করতে হলে সময় যদি সর্বোচ্চ 5 ঘন্টা দিই তাহলে এনাফ। এর চেয়ে কম দিলেও হতে পারে, আবার কারো হয়তো বেশি দেওয়া লাগতে পারে। তবে কি যেই একই ধরনের গাণিতিক প্রবলেমগুলো সেগুলো হয়তো আমি দু চারটা নিয়ম হ্যাঁ এগুলো শিখে গেলাম, দেন একই নিয়মের আর প্রবলেমগুলো না করে ডিফারেন্ট আরেকটা প্রবলেমকে আমি সময় দিলাম। এভাবে করে যদি কেউ সময় দেয় তাহলে 5 আওয়ার্স টাইম যথেষ্ট। তারপরে যদি বলি যে এমসিকিউ প্র্যাকটিস, অধ্যায়ের শেষে যে এমসিকিউগুলো দেয়া রয়েছে বিভিন্ন অ্যাডমিশন কোশ্চিনে অথবা এইখানে আমাদের এই একাডেমিকেই যে বিষয়গুলো আলোচনা হচ্ছে তার ভিত্তিতে এমসিকিউগুলো 2 আওয়ার্স যদি প্র্যাকটিস করা যায় তাহলে পরে মোটামুটি সব শেষ হয়ে যাওয়ার কথা।
তারপরে আমরা যদি বলি যে সিকিউ প্র্যাকটিস, হ্যাঁ সিকিউ এই জায়গাতে একটু বেশি সময় লাগবে, খুবই স্বাভাবিক, কারণ ওই টপিকের সঙ্গে রিলেটেড একটা জিনিস তাকে আবার উচ্চতর দক্ষতা অর্জন করে কিন্তু সলভ করতে হয়। তো ভিতরের আলোচনার সঙ্গে অনেক বিষয় জড়িয়ে থাকে, বা এক অধ্যায়ের একটি কনসেপ্টের সঙ্গে আরেক অধ্যায়ের আরেকটি কনসেপ্ট জড়িয়ে থাকে। এসব বিষয়গুলোকে পরস্পরের সঙ্গে রিলেশান তৈরি করে পরস্পরের সঙ্গে একটা দেখা গেল সম্পর্ক সমন্বয় করে প্র্যাকটিস করতে কিন্তু 10 ঘন্টা হয়তো সময় লাগতে পারে। তুমি চিন্তা করে দেখো 10 ঘন্টা কিন্তু অনেক বেশি সময়। তাহলে একটি অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের ধরন বা আইটেম যদি সব মিলিয়ে তুমি ভাগ করো যে 5 রকম 6 রকমের আইটেম, তাহলে এই আইটেমগুলোতে আবার দেখা গেল 3টা 4টা 5টা করে প্র্যাকটিস করলে 10 ঘন্টাতে হয়তো অনেক কিছু প্র্যাকটিস করা সম্ভব সালের কোশ্চেন সহ। আমি যদি বলি যে রিভাইজ অ্যান্ড থটফুল প্রবলেমস, কিছু প্রবলেম থাকে এক্সট্রা একটু তোমার পরিশ্রমের দাবি রাখে, এক্সট্রা একটু মনোযোগ দিতে হয়, এই জিনিসগুলোর জন্য তুমি একটা টাইম বরাদ্দ রাখো, ধরো সেটা 6 ঘন্টা। তাহলে সব মিলিয়ে এই যে থিওরি থেকে আমার প্র্যাকটিসকে খুব ভালো মতো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সময় লাগবে 43 ঘন্টা। এই 43 আওয়ার্স যদি আমি বলি যে এই 43 আওয়ার্সকে আমি এত ঘন্টায় না চিন্তা করে আরও একটু বেশি বাড়িয়ে নিয়ে সেটা 50 আওয়ার্সে নিয়ে গেলাম, তাহলে আমার সময় যদি একটি অধ্যায়ের জন্য 50 ঘন্টা করে লাগে, এইখানে একটু খেয়াল করে দেখো আমার প্রথম পত্রে মোট অধ্যায় রয়েছে 10টি, তাহলে 10টি অধ্যায়ের জন্য 50 ঘন্টা করে সময় দিলে তোমারও দেয়া লাগবে 500 ঘন্টা। আবার দ্বিতীয় পত্রে যদি বলো 10টি অধ্যায়ের জন্য 50 ঘন্টা করে দিচ্ছ, তাহলেও 500 ঘন্টা। টোটাল টাইম যেটা লাগবে সেটা হলো 1000 ঘন্টা। এখন আমি কিন্তু এটা তোমাকে আরও একবার বলে দিই, যেমন ভৌত রাশি ও পরিমাপ, এখানে কিন্তু তোমার এই 50 ঘন্টা সময় লাগবে না, এখানে লাগবে আরও কম। আবার যদি বলো কাজ শক্তি ক্ষমতা, এই অধ্যায়ে 50 ঘন্টা লাগবে না, কম লাগবে। কিন্তু আবার তুমি যদি বলো ভেক্টর নিউটনীয় বলবিদ্যা, এই অধ্যায়গুলোর পরিসর বড়, তাহলে এগুলোতে সময় একটু বেশি লাগবে। দেন ওয়ান অ্যান্ড অ্যাভারেজ, এই জায়গাতে তুমি যদি বলো যে আমরা যে হিসাবটা করলাম তাতে টোটালে সময় লাগছে 1000 ঘন্টা। এই 1000 ঘন্টা তোমার সময়, আর তোমার সময় হাতে কত আছে, এতটুকু সময় লাগবে, কিন্তু তোমার হাতে কত সময় রয়েছে খেয়াল করে দেখো। 2 ইয়ার্স যদি সময় হয় তাহলে পরে সেটা দিনে নিয়ে গেলে হবে 730 দিন। আমি ধরে নিচ্ছি তুমি আজকে জুন থেকে যদি শুরু করো পড়াশোনা, তাহলে আগামীতে 2 বছর পরে জুনে হয়তো আবার এইচএসসি হবে। জুনে না হয়ে সামহাও যদি এডুকেশান ইয়ারগুলো একটু সংকুচিত হতে শুরু করে, 2 মাস হয়তো কমালো তোমাদের, 2 মাসও যদি কমায় তাহলে পরে 2 মাস বাদ দিলে 60 ডেজ বাদ দাও তুমি, 60 ডেজ বাদ দিলে এখান থেকে থাকবে 670 দিন। তুমি যদি বলো যে অসুখ বিসুখ, বিভিন্ন ধরনের ছুটি, রিল্যাক্স, তারপরে আদার্স যে বিষয় মানসিক প্রবাহ, ইত্যাদি মিলিয়ে আমি 100 দিন পড়াশোনা করলাম না। 100 দিনও যদি তুমি পড়াশোনা না করো, দেন তোমার হাতে পড়াশোনার জন্য আমি ধরে রাখছি 570 দিন। তাহলে 730 থেকে এই 160 বাদ দিয়ে আমি 570 দিন ধরলাম, ঠিক আছে? এই 570 দিনে তুমি এবার চিন্তা করো যে আমাকে পড়াশোনা করা লাগবে 1000 ঘন্টা। 1000 ঘন্টাকে 570 দিয়ে যদি ভাগ দাও, সময় যেটা দাঁড়ায় সেটা হচ্ছে only 1.75 hour. That means 1 hour and 45 minute, ঠিক আছে? তাহলে এই 1 ঘন্টা 45 মিনিট করে ডেইলি যদি তুমি সময় দাও, তাহলে তোমার এই এইচএসসি ফিজিক্সের সিলেবাসে মনে হয় কোনো কিছু বাদ থাকবে না। তাও ভালো করে আবার খেয়াল করো, আমি কিন্তু তোমার টোটাল 730 দিন পড়তে বলিনি, বলেছি 570 দিন পড়তে। আর প্রত্যেক অধ্যায়তে একই সময় লাগবে না, সময় লাগবে কম, তারপরও ম্যাক্সিমাম ধরে নিয়ে প্রত্যেক অধ্যায়কে 50 ঘন্টা করে দিতে বলেছি। এই ইত্যাদি বিশ্লেষণ যদি করো, তাহলে আমার মনে হয় যে একজন স্টুডেন্ট এভাবে টাইম ম্যানেজমেন্ট করে পড়াশোনা করলে তার কাছে খুবই পসিবল। এর মধ্যে একটা কথা বলি, তুমি হয়তো আমার ঘরে প্রাইভেট পড়তে আসবে, যারা আমার ঘরে আসে ওই ব্রিলিয়ান্টদের কথাই যদি বলি যে একটি বছরে আমি কতটি ক্লাস নিই, যদি বলো তাহলে পরে এক ইয়ারে ক্লাসের সংখ্যা 110 বা এরকম মোটামুটি হয় এক্সট্রা ক্লাস দিয়ে, তাহলে 2 ইয়ারে হবে 220। আমি ধরে নিচ্ছি টোটাল 2 ইয়ারে ক্লাস হবে 250। That means তুমি আমার ঘরে 250 আওয়ার যদি টাইম দাও, মোটামুটি কম বেশি হয়, 250 আওয়ার যদি টাইম দাও, তাহলে আরও এক্সট্রা টাইম থাকবে 750 ঘন্টা। তো 250-এর এটা কয় গুণ? এটা 3 গুণ। তাহলে পুরো বছরের এই সময়গুলোতে তুমি আমার কাছে সপ্তাহে 3 দিন করে করে আসো, আর আছে সপ্তাহে 7 দিন, তাহলে আমার এই 3 দিন, আবার তুমি ঘরে থাকবা 4 দিন, ওই সময়গুলো মিলিয়ে টোটালে তোমাকে ঘরে পড়াশোনার জন্য যদি 750 ঘন্টা টাইম দাও 2 বছরে, আশা করি যে এইচএসসি লেভেলের ফিজিক্সের কোনো কিছু বাদ থাকবে না। তখন তোমার আতেক স্যারকেও ভালো লাগবে, অন্য আরেকজন টিচারকেও মনে হবে যে না উনিও ভালো পড়ান। দুই একজন দুর্বল কনসেপ্ট দেয় বা কোনো ভুল পড়ায়, অথবা একটু দেখালো যে যত্ন বা ফিজিক্সের যে প্রপার ওয়ে, সে ওয়েতে না গিয়ে হয়তো অন্য ওয়েতে পড়াচ্ছে, এটা হতে পারে। বাট কেউ যদি একজন মেডিওকর লেভেলের স্টুডেন্ট হয়ে থাকে, খুব তুখোড় হতে হবে, ডাজন্ট ম্যাটার, অথবা কেউ যদি একটু পিছনের সারির হয়ে থাকে, সে এই ওয়েতে যদি পড়াশোনা করে, অর্থাৎ দিনে গড়ে 1 ঘন্টা 45 মিনিট করে যদি সে ফিজিক্স সাবজেক্টে দেয়, আলটিমেটলি 2 ইয়ার পরে তার কোনো কিছুই বাদ থাকার কথা নয়।
Best of luck. আমি খুব সংক্ষেপে তোমাদেরকে এটা বলার চেষ্টা করেছি। যারা গার্ডিয়ান আছেন তারাও হয়তো এই জিনিসটা দেখবেন এবং আপনি চাইলে আপনার বাচ্চার ক্ষেত্রে, আপনার ছেলে মেয়ের ক্ষেত্রে এই বিষয়টি একটু অ্যাপ্লাই করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা শেষ পর্যন্ত দেখেছেন। আশা করি যে কিছুটা হলেও এই ধারণা থেকে আপনি আরও আরও ওয়াইড চিন্তা করে আপনার বাড়ির ক্ষেত্রে এটি অ্যাপ্লাই করতে পারবেন।